নমস্কার বন্ধুরা, sutapa's kitchen with blog আজকে আমি এসেছি ধোঁকার ডালনা করব। আমার চ্যানেলে ছোলার ডাল দিয়ে ধোঁকার ডালনা দেওয়া আছে, কিন্তু আজকে আমি করব সম্পূর্ণ নিরামিষ রেডিমেট ধোঁকার মিক্স দিয়ে এই ডালনাটা করব। তো তার জন্য এখানে দু প্যাকেট dhoka নিয়ে নিয়েছি, বুঝেছো? আমাদের আবার অল্পেতে হয় না, তাই জন্য। আর এখানে নিয়েছি হচ্ছে মশলা, নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা। এটা একটা পেস্ট করে নেবো, যেহেতু নিরামিষ হবে। আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো যখন করবো দেখিয়ে দেবো। আগে আমি পেস্টটা করে নিই। আর ধোকাটা কীভাবে বানাতে হবে যারা কিনে খাও তারা তো জানোই, যারা করোনি তাদের জন্য এটা দেখিয়ে দিচ্ছি কীভাবে এটাকে, পুরো ইনস্ট্রাকশানটা কিন্তু প্যাকেটে দেওয়া থাকে। হ্যাঁ, তো যারা খাওয়া খাওনি কোনো দিন দেখে নেবে প্যাকেটে পুরো দেওয়া। কিন্তু যেহেতু আমি ভিডিও করছি তাই আমাকে পুরোটাই দেখাতে হবে। তো চলো রান্নাঘরে যাই। এখানে আমি একটা কড়াইয়ে জল বসিয়েছি, তার মধ্যে অল্প একটু নুন দিয়ে নিয়েছি আর একটুখানি আখি গুড়ের গুঁড়ো দিয়ে নিলাম। তোমরা চিনি খেলে চিনি দিয়ে নেবে, যদিও এটার মধ্যে না তোমার সমস্ত মশলা দেওয়া থাকে এই রেডিমেড মিক্সটার মধ্যে, এটার মধ্যে হিঙের গন্ধ পাবে ভরপুর, সব দেওয়া থাকে। আবারও বলছি, যারা খেয়েছো তারা তো জানোই, যারা খাওনি তাদের জন্য বলছি। তো জলটা ফুটে উঠছে উঠেছে, আর একটু ফুটুক। আর এখানে মশলাটা কিন্তু আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই যে এবার ধোকাটা বানাবো। জলটা ফুটে উঠেছে, এবার কিন্তু আমি এর মধ্যে পাউডারটা মিক্সচারটা দিয়ে দিলাম, দু প্যাকেটই দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু নেড়ে নিই। আর আমি এখানে বলেছি মনে হয় আগে থেকে একটা থালাতে ঘি মাখিয়ে রেখেছি, তোমরা তেল মাখিয়েও রাখতে পারো। মোটামুটি কিছু একটা অয়েলি টাইপের জিনিস মাখিয়ে রাখতে হবে, হয় তেল নয় ঘি। এটা কিন্তু পুরোটা হয়ে গেছে, আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। এবার এই তেল মাখানো থালাটাই আমি তুলে নেবো। তুলে একটু ঠান্ডা হলে আবার সেটটা করবো, এখন হাত দেওয়া যাবে না, প্রচুর গরম। দেখো এটা পুরো সেট হয়ে গেছে। এটা না পুরোপুরি গরম থাকলে যেমন করা যায় না, আবার একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা কাটার পরে তুলতে পারবে না। তো যার যেরকম খুশি সেভাবে কেটো, কেউ ত্রিকোণ কাটে, আমি এমনি চৌকোভাবেই কেটে নিচ্ছি। হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি তুলে নিচ্ছি, নিয়ে আমি কিন্তু সিধে রান্নাঘরে যাব এখন। এবার এটাকে আলু দিয়ে যে মশলা রেখেছি ওটা দিয়ে এটা ঝোল হবে। কিছু চৌকো কিছু ত্রিকোণও হয়েছে। পুরো ঠান্ডা হওয়ার আগে কিন্তু এটাকে তুলে নেবে, হ্যাঁ, নাহলে কিন্তু এটা পুরো ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা উঠবে না। ধোকাগুলো নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আর এখানে বসিয়ে দিয়েছি সর্ষের তেল। পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে হবে। আমি ধোকার যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটাতে আমি এই দেখো এই ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ আর একটুখানি আখি গুড় দিয়ে রেখে একবারে মশলাটা রেডি করে রেখেছি।
তাহলে সুবিধা হয় রান্না করতে। আর এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি, তাই করবো, ধোকার ডালনাতে আলু দিতে হবে। তো চলো আগে ধোকাগুলো ভেজে নিই। ধোকাগুলো কিন্তু আমি ভাজতে বসিয়ে দিয়েছি। তো এইভাবে আমি সব কটা dhoka আগে ভেজে নিই। সব কটা dhoka ভাজা দেখাতে গেলে ভিডিও অনেক বড় হবে, dhoka ভাজা আর কি দেখাবো। তো এগুলো একটুখানি খুব হালকা হাতে নেড়ে চেড়ে একটু ভেজে নেবে। তো সব dhoka ভাজা হয়ে গেলে আবার ফিরে আসছি। ধোকাগুলো কিন্তু সব ভেজে তুলে নিয়েছি। এবার আমি তেলে দিয়ে দিলাম একটু জিরে আর তেজপাতা দিয়ে এবার আমি আলুগুলো ভেজে নেব। একটু নুন দিয়ে আলুগুলো ভেজে নেব, একদম লাল লাল করে আলুগুলো ভেজে নেবো। তারপর আবার আসছি। আলুগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষুক। মশলা কিন্তু ভালোভাবে কষে গেছে। এবার জল দিয়ে দিলাম। ভাজতে ভাজতে আলু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আর ধোকার তরকারিতে, বড়ার তরকারিতে একটু বেশি জল দিতে হয়, কেননা dhoka বড়া প্রচণ্ড ঝোল টানে। তো ঝোলটা, এই আলুটা সিদ্ধ হোক, ঝোলটা ফুটে উঠুক, তারপরে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আবার ফেরত আসছি। এবার আমি এতে গরম মশলা আর ঘিটা মিশিয়ে ধোকাগুলো ছাড়বো, কারণ হচ্ছে যাতে ভেঙে না যায় আর কি। তো একটু ঘি দিয়ে দিলাম। গরম মশলা আর ঘিটা মিশে গেছে, আলু কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। এই দিয়ে দিলাম আরও দুটো কাঁচা লঙ্কা, কেউ যদি মেখে খাবে ধোকাগুলো দিয়ে দেবো। ধোকাটা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ ফোটাতে নেই, ঠিক আছে? এবার নামিয়ে নেবো। আর ছোলার ডালের dhoka বাড়িতে বানিয়ে খেলে পরে না, আমারও আছে চ্যানেলে দেওয়া, যদি ধোকাটা খুব নরম হবে করতে চাও তাহলে কিন্তু একটা ছোট্ট টিপস আছে, সেটা হচ্ছে ধোকার ডালটা যখন ভিজিয়ে যখন একেবারে প্রিপেয়ার করে যখন বাটতে নেবে, মিক্সিতেই বলো বা শিলেই বলো, তখন কয়েক টুকরো কুমড়ো ছোটো ছোটো করে কেটে, কাঁচা না কিন্তু একটু ভেজে, গোট গোট করে কুমড়ো কেটে একটু ভেজে ধোকার ডালের মধ্যে দিয়ে বেটে তারপর dhoka বানাবে, দেখবে একদম নরম তুলতুলে হবে। তো চলো ছোট্ট একটা টিপস, এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করবো, একটু কাল ফুটিয়ে নিয়ে সার্ভ করবো। কিন্তু মিলিয়ে দিয়েছি, এবার কিন্তু সার্ভ করে দিচ্ছি, বেশিক্ষণ ফোটানো যাবে না। তো রেডিমেট ধোকা মিক্স পাউডার দিয়ে আমার ধোকার ডালনা কিন্তু রেডি হয়ে গেছে। যদিও ছোলার ডাল বেটে বাড়িতে ভালো হয়, এটাও কিন্তু দারুণ হয় খেতে। যদি ভালো লাগে সাথে থেকো। তো এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আজ আসি।